বাংলাদেশের 95% মুসলমানের দেশে কিন্তু আমরা 98% মুসলমান কোরআন পড়া জানি না, আবার কেউ জানলেও সহি শুদ্ধভাবে পড়তে পারি না। যেরকম ঠিক কিনা? আমার ভাইরা, কবি ডাক্তার বলছেন, বড় দামান ইলমগিরি ইস্তেওয়ার কে ইলমাত রেসানাত বাদা দরকার। আল্লাহ পাক ওই জান্নাত হলো উপরের দিকে, জান্নাত থেকে একটা রশি ফেলা দিছে, কূপের ভিতর থেকে যেরকম ইন্দ্রার ভিতর থেকে শক্তিশালী মানুষ শক্তিশালী দড়ি দিয়া বালতিত করে পানি উঠায়। আল্লাহ পাক বললেন যে যদি মানুষটা শক্তিশালী না হয় তাহলে নিচ থেকে পানি উঠাইতে পারবে না। আবার শক্তিশালী মানুষ কিন্তু রশিটা শক্তিশালী না, তাহলেও পানি উঠবে না। আমরা আছি নিচে আর জান্নাত হলো উপরে, তাহলে আমাদের জান্নাতে যেতে হলে আমাদের যেতে হবে কোথায়? উপরে কি যাওয়া লাগবে কি লাগবে না? কিন্তু কি দিয়ে আমরা যাব? সিঁড়ি নাই, চগ নাই, কোন রকমের রশি নাই, কেমনে যাব? আল্লাহর পয়গম্বর বললেন যে আল্লাহ পাক তোমাদেরকে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার রজ্জুকে তোমরা মজবুত করে দাও, আমি আল্লাহ কোরআন পাঠিয়ে দিলাম, আমার কোরআনকে যারা মজবুত করে ধরবে হায়াত বান্দা শেষ হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা কাকে এই দুনিয়ার ভিতর থেকে একটা টান মারবে, গিয়া আল্লাহ তোরই জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আমার বাবা ভাইরা, এই পৃথিবীর জমিনে আল্লাহ কোরআন শেখার জন্য কত মানুষের আগ্রহ আছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির জামানায় এক বৃদ্ধ, একদম মধ্যম বয়সের মানুষ আল্লাহর গোলাম বাজার জঙ্গলে কাঠ কাটিয়া বাজারে বিক্রি করে, যা কিছু অর্থ করি হয় তিন ভাগ করে, এক ভাগ নিজে খায়, এক ভাগ আব্বা মাকে দেয়, আর এক ভাগ সে আল্লাহর রাস্তায় দান করিয়া দেয়। কিন্তু আল্লাহর গোলাম দুনিয়াতে থাকিয়া তার অন্তরের মধ্যে আশা, আমি দুনিয়াতে থাকিয়া যেই মালিকের গোলামি করি, যেই মালিক আমাকে দুনিয়াতে দেখার জন্য চক্ষু দান করলেন, যেই মালিক আমাকে শোনার মতো কান দান করলেন, বলার মতো মুখ দান করলেন, চলার জন্য পা দিলেন, বোঝার জন্য মস্তিষ্ক দিলেন। ওই আল্লাহর সঙ্গে তো আমি কথা বলতে পারি না, আমি আল্লাহর সঙ্গে প্রেমের আলাপ করব। আপনারা যদি বাংলাদেশ থেকে কেউ ইন্ডিয়ার মানুষের সঙ্গে সম্পর্ক করেন, তাহলে ভালোবাসা মহাব্বত গাঢ় হওয়ার জন্য তার ভাষা জানার দরকার আছে না নাই? বাংলাদেশ থেকে আপনি প্রেম করলেন ইন্ডিয়ায়, ইন্ডিয়া থেকে ফোন করে বলল মাইনে তুঝকো পিয়ার কিয়া, আমি তোমাকে ভালোবাসি। আপনি বুঝলেন না, প্রেম কি হবে?
আরো জোরে বলেন হবে।
সৌদি আরব থেকে আরবি ভাষায় বলল আনা উহুব্বুকা, আনা মানে আমি, হুব্বুন মানে ভালোবাসা, কা মানে তোমাকে, আমি তোমাকে ভালোবাসি। আপনি আরবি ভাষা বুঝলেন না, ভালোবাসা কি হবে? কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ স্কুলে না পড়ুক, মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটি না পড়ুক, মূর্খ হইলেও একটা ভাষা তাদের জানা আছে। যে ভাষা দিয়ে কেউ যদি অফার দেয়, অফারটা তারা অ্যাকসেপ্ট করতে কোনো ভুল করে না, সেটার নাম হলো
I love you. ঠিক না ঠিক?
এইটার জন্য মানুষের আর লেখাপড়া লাগে না, বাংলাও নাই, ইংরেজি নাই, আর উর্দু নাই, আরবিও নাই, কিন্তু এটা বোঝে যে I love you মানে
ভালোবাসা। যেরকম ঠিক কিনা?
আমার বাবারা ভাইরা, এই কথা বলার কারণ হইল দুনিয়ার ভিতরে কেউ যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করে, তাহলে বন্ধু বন্ধুর ভাষা জানা জরুরি, নইলে ভালোবাসা জমিন থেকে যদি জমিনের মালিকের সঙ্গে প্রেমের আলাপ করতে চায়, তাহলে মালিকের ভাষা জানা জরুরি কিনা?
হয় না।
আল্লাহ গোলামেরা, তাহলে আল্লাহর ভাষা জানা যদি জরুরি হয়, আমরা তো অনেকেই এখনো পর্যন্ত কোরআন শিখি নাই। বাইজিদ বোস্তামীর জমানার যুবক জঙ্গলে কাঠ কাটিয়ে বাজারে বিক্রি করে, যা অর্থ কুড়ি হয় তিন ভাগ করে নিজে খায়, বাবা মাকে খাওয়ায়, আবার ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় এভাবে করে আল্লাহর গোলাম আল্লাহর সঙ্গে প্রেম করবে, আল্লাহর ভাষা শিখবে।
দান করিয়া দেয়।
এই জন্য নিজের কামায়ের অর্থ করি একটা জায়গার মধ্যে জড়ো করলো। জমা করতে করতে আমাদের বাংলাদেশে বাজারে কাগজের কোরআন কেনার মতো যখন টাকা হয়ে গেল, আমার বাবারা ভাইরা বাজার থেকে একটা কোরআন কিনে নিয়ে আসলেন। আনার পর রাত্রি যখন গভীর হয়, তাহলে ওই সময় কিন্তু যারা তাহাজ্জুদ নামাজ পড়ে তাদের আর বিছানা ভালো লাগে না।
বলে
যারা তাহাজ্জুদের নামাজে মজা মালিককে ডাকে, তাদের মতো মজা আর যারা নামাজ পড়ে না তারা কিন্তু পায় না। এই জন্য রাত্রি গভীরের তারা অপেক্ষা করে, যখন তামাম পৃথিবীর সব অফিস আদালত হাট বাজার ঘর বাড়ি বন্ধ হয়ে যায়, আল্লাহর রহমতের দরজা খুলে যায়। আল্লাহ গোলাম সুন্দর বিছানা সারিয়া, সুন্দর বিবিকে সারিয়া, ঠান্ডা পানি তারা ওযু করিয়া মালিকের কুদরতের পায়ে সেজদা দিয়া যখন হাত পাড়া চোখের পানি ফালা কান্দে, আল্লাহ পাক বললেন, বান্দারে, এই গভীর রাত্রে সবাই ফুলের বিছানা ঘুমায়, যার যার বিবির কাছে ঘুমাইতেছে। ও বান্দা, আর তোমার কি প্রয়োজন? তুমি ঠান্ডা পানি দ্বারা ওযু করিয়া তুমি আমি আল্লাহর দরবারে চোখের পানি ফেলা কান্দো। আল্লাহর বান্দা বলেন, আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গফফার, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ পয়গম্বর বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর নবী বলেন যে চোখ দিয়ে মাছের চোখ বরাবর এক ফোঁটা পানি আল্লাহর জমিনের মধ্যে ফেলাইতে পারবে, আল্লাহ পয়গম্বর বলেন ওই চোখ আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইবেন না।
সুবহানাল্লাহ।
আমার বাবারা ভাইরা, বাইজিদ বোস্তামীর জামানার এই আল্লাহর আশিক বান্দা গভীর রাতে বাজারের কোরআন কিনে নিয়ে আসিয়া নিজে তাহাজ্জুদ নামাজ পড়তে ওঠে, বিবিরেও ডাকিয়া ডাকিয়া নামাজ পড়ায়। কিন্তু আল্লাহর বান্দা নামাজ শেষ করিয়া ওই যে কোরআনের কপি খানা বাজার থেকে নিয়ে আসে, ওই কোরআনের কপি খানা খুব সম্মানের সাথে আল্লাহর বান্দা খুলিয়া শাহাদত আঙ্গুলটা বের করে প্রত্যেকটা লাইনে নিজে ঘুরায় পড়া জানে না। আল্লাহর গোলাম চোখের পানি ফালা কান্দে আর কয়, আল্লাহ আমি তোমার সঙ্গে প্রেমের আলাপ করব, কিন্তু তোমার ভাষা আমার জানা নাই, আল্লাহ তুমি আমাকে কবুল করিয়া নাও। আপনারা মুসলমান বলেন তো হায়াতের মালিককে? কার কয়দিন হায়াত আছে কারো কি জানা আছে? কত বুড়ো মানুষ আছে লাঠি মধ্যে হাঁটে, তারপরেও মৃত্যু হয় না। যুবক মানুষ হঠাৎ করে রাত্রে ঘুমায় গেছে, সকালবেলার ঘুম থেকে ওঠে না, এমনটা হয় কি হয় ও বাবারা ভাইরা, আল্লাহ পাক বললেন, আল্লাহ তোমার মৃত্যুর কথা জানা নাই, গাড়িতে মারা যাইবা তুমি যদি জানতা কোনোদিন গাড়িতে উঠতা না, পানিতে মারা যাইবা যদি জানতা কোনোদিন পানিতে যাইতা না, আগুনে পুড়ে মারা যাইবা যদি জানতা কোনোদিন আগুনের পাশে তুমি যাইতা না। মানুষ যেই জায়গার তার মৃত্যু আছে সে ওই জায়গায় যাইতে বাধ্য হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে বিদায় আল্লাহ বান্দা যুবক, একদিন দুই দিন তিন দিন চার দিন পঞ্চম দিন পঞ্চম রাত যখন উঠে গেল, আল্লাহর বান্দার হায়াত শেষ হয়ে গেল।
জানায় দেয়।
আল্লাহর বান্দা কোরআন পড়তে পড়তে দুনিয়া ছেড়ে চলে গেল। জঙ্গলের ভিতরে তার কেউ নাই, শুধু বিবি আছে। বিবি তার বডি লাশ নিয়ে দাঁড়ায় আছে। যুগের শ্রেষ্ঠ ওলি বাইজিদ বোস্তামিকে আল্লাহ পাক স্বপ্নে যুগে জানায় দিলেন, বাইজিদ, আমি আল্লাহর ওলি জঙ্গলায় পড়ে আছে, তুমি তোমার মুসল্লিদেরকে নিয়ে তার কাফন দাফনের ব্যবস্থা করো।
সুবহানাল্লাহ।
যার এই পৃথিবীর জমিনের মধ্যে কেউ নাই, মুসলমানের আওয়াজ দেওয়া বলেন তার
জন্য কে আছে?
ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন, আমার উপর যে পৃথিবীর মাখলুক তাওয়াক্কুল করবে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। বান্দা, তোমার কার কি প্রয়োজন আমাকে বলো, আমি আল্লাহর দরবারে কোনো অভাব নাই। আল্লাহ সামাদ, পৃথিবীর সব মাখলুকের কাছে অভাব আছে, আল্লাহর কাছে কোনো অভাব নাই। অতএব ওই আল্লাহ বলেন যে বান্দা, তোমার কার কি প্রয়োজন আমাকে বলো, আমার উপরে 100 বার তাওয়াক্কুল করো, আমার অফুরন্ত নিয়ামতের ভান্ডার থেকে তোমার সব প্রয়োজন মিটিয়ে দেব।
জোরে কোন সুবহানাল্লাহ।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা ফজরের নামাজ পড়িয়া মুসল্লিদেরকে নিয়ে বুস্তান শহরের জঙ্গলের পাশে গিয়া আল্লাহর বান্দা তাকায় দেখলেন যে একটা বডি লাশ পড়ে আছে, একজন মহিলা দাঁড়ায় আছে। বাইজিদ বোস্তামির পায়ের আওয়াজ পাইয়া আল্লাহর বান্দি নিজেকে পর্দার ভিতরে জড়া নিলেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
আগের জামানায় দাদি, শাশি, মামি, ফুফু যারা বৃদ্ধ এখনো বেঁচে আছে, আমরা রাস্তাঘাটে হাঁটতে তার উপরে পুরো পর্দা ফরজ না, কিছু কিছু অঙ্গ বের করে রাখলে তার কোনো সমস্যা হবে না, তারপরে তারা ঘুমটা টানায় নেয়। আর যাদের পর্দা ফরজ হয়ে গেছে, রাস্তাঘাটে মানুষ দেখলে আরো আপত্তিজনক
ব্যবহার করে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দি নিজেকে পর্দা করে। বাইজিদ বোস্তামি বললেন, আল্লাহর বান্দি রে, এই যুবক তোমার কি হয়? যুবক আমার স্বামী কি কাজ করত? জংলায় কাঠ কুটে বাজারে বিক্রি করত, নামাজের টাইমে নিজে নামাজ পড়তো, আমাকেও নামাজ পড়াইতো। আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বললেন, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। যার সিনার মধ্যে আল্লাহর ভয় আছে সে কোনোদিন মসজিদ থুইয়া যাইতে পারে না, নামাজের টাইম অন্য কাজ করতে পারে না, কারণ তার সিনার মধ্যে কার ভয় আছে?
আর জোরে বলেন কার ভয়?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বললেন, নিশ্চয় যারা বলবে আমাদের রব আল্লাহ, ও দ্বীপাশা এলাকার আল্লাহর গোলামেরা বলেন তোমাদের রবকে, আর একটু জবান খুলে আওয়াজ করে বলেন আমাদের রবকে। আল্লাহ পাক বললেন, এই রব মুখ দিয়ে জবান দিয়ে বলার পরেই শুধু হবে না, ইস্তাকামু, এটার উপর অটল অবিচল দৃঢ় থাকতে হবে। আল্লাহ পাক বললেন, তুমি যদি আল্লাহকে রব স্বীকার করিয়া তার পথের উপরে অটল অবিচল থাকতে পারো, আল্লাহ পাক বললেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে আল্লাহর রহমতের ফেরেশতা পাঠায় দেয়। আল্লাহর ফেরেশতারা আসিয়া বলেন যে আল্লাহর বান্দা, তুমি যে আল্লাহকে রব স্বীকার করেছো, ওই পথের উপর মতের উপর অটল অবিচল আছো, সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আল্লাহ পাক দান করেছেন, ওই জান্নাতের ওয়াদা তুমি সুসংবাদ গ্রহণ করো।
জোরে কোন সুবহানাল্লাহ।